জি, اسمه ايه دي؟ اسمه ارنبي.
أرنبيط. أرنبيط.
কিলো كام؟ কিলো كام؟
جيب 15.
15। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ট্রাকের উপরে করে পাতাকপি এবং ফুলকপি বিক্রি করতেছে। মিশরীয় কুমড়া, অলিভ বা জাইতুন যেটাই বলেন না কেন। এরপরে এগুলো বিভিন্ন রকমের সিরকায় ভেজানো, সবই ভাই সবই তো জাইতুন।
জাইতুন, জি সবই জাইতুন।
বন্ধুরা এটা হচ্ছে পুদিনা পাতা। বন্ধুরা এটা হচ্ছে লেফট, এটা সালাতের সাথে খায়। এইদিকে ব্রয়লারের দুইটার একটা হচ্ছে সাদা, একটা হচ্ছে লাল, দুইটার দামই 5.5 টাকা করে আছে। দেশি ডিমের দামও কিন্তু একই। এদিকে যে তরমুজগুলো রয়েছে এগুলোর কেজি হচ্ছে।
নীল নদের অববাহিকায় গড়ে ওঠা আরব ও আফ্রিকা মহাদেশের প্রাণকেন্দ্র মিশর। মিশরকে বলা হয় নীল নদের দান। নীল নদের পানি ব্যবহার করে এ জনপদের মানুষ হাজার হাজার বছর ধরে বাহারি রকমের শাকসবজি, ফলমূল চাষাবাদ করে এসেছে।
সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি ইতিহাস, ঐতিহ্য, সভ্যতা এবং সালতানাতের আতুর ঘর মিশর থেকে। বন্ধুরা প্রতিদিনই তো ইতিহাসের ভিডিও দেখাই, বিভিন্ন স্থানে নিয়ে যাই যেগুলো ঐতিহাসিক কিংবা তাৎপর্যপূর্ণ জায়গা, ইসলামের ইতিহাসে সমৃদ্ধ জায়গা। তো আজকে আমরা এসেছি সবজি বাজারে। আপনাদেরকে সবজি বাজারই ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। আপনারা অবশ্যই জেনে থাকবেন যে নীল নদের অববাহিকায় এবং নীল নদের পানি উত্তোলন করে কিংবা নীল নদের পানি ইউটিলাইজ করে কিন্তু সেই প্রাচীন কাল থেকে, আবহমান কাল থেকে কিন্তু মিশরে প্রচুর পরিমাণে শস্য ও শ্যামল হয় এবং এখনো আছে। এবং মিশরে সবকিছুর দাম অনেক কম, বিশেষ করে খাবার জিনিস, বিশেষ করে সবজি, ফলের দাম, এগুলোর দাম অনেক বেশি কম। তো বন্ধুরা আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো এবং ধারণা দেওয়ার চেষ্টা করবো যে মিশরের সবজি বাজারের দাম আসলে কেমন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই হচ্ছে কুমড়া। এই যে যদি দেখেন তাহলে দেখতে পাবেন এই যে হচ্ছে কুমড়া, মিশরীয় কুমড়া। তো বাংলাদেশি কুমড়ার মধ্যে আর মিশরীয় কুমড়ার মধ্যে তফাৎ কি সেটা আপনারাই বলবেন, আমি কিছু বলবো না। তো সালাম আলাইকুম ওস্তাদ।
سلام الله وبركاته.
ক্যাম কিলো ক্যাম 80।
الكيلو ب 20.
ও বন্ধুরা এটা হচ্ছে কুমড়া, আর এটা শীতকালীন একটা ভালো সবজি আমাদের দেশে। তো এখানে আসার পর এটা কখনো খাওয়া হয় না আমাদের। আশা করি ভালো হবে, বাংলাদেশের তুলনায় স্বাদে হয়তো ভালো হবে এখানকার, কারণ এখানকার সব সবজি ভালো স্বাদে গুণে মানে। আর এটা হচ্ছে ওরা কেটে কেটে বিক্রি করে, এরকম এরকম কিলো বিক্রি করে হচ্ছে 20 পাউন্ড করে, বাংলাদেশি টাকা হয়তো 50 টাকা। তো আজকের ভিডিওতে আমার সাথে রয়েছে নাজমুল ভাই। আমরা তো আজকে সবজি বাজারে আছি, আপনার পিছনেও দেখতে পাচ্ছেন সবজি।
জি,
তো এখানে সবজির দামটা কেমন?
এখানে আসলে মিশরের সবচাইতে যে সমস্ত এলাকা আছে, বিশেষ করে দাররাসা বলেন বা হচ্ছে হাইউল আশের বা হাইউল সাদে, হাইয়ে দিয়ে যত সমস্ত এলাকা আছে সব থেকে সাইয়েদা আয়েশা তুলনামূলক দাম কম। এখানে ফল বাজার বা হচ্ছে মাছ মাংস থেকে একদম কাঁচা সবজি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বিভিন্ন রকমের সিরকায় ভেজানো বিভিন্ন জিনিসপত্র, বিশেষ করে এটা হচ্ছে অলিভ বা জাইতুন যেটাই বলেন না কেন। এরপরে এগুলো বিভিন্ন রকমের সিরকায় ভেজানো, সবই ভাই সবই তো জাইতুন।
জাইতুন, জি সবই জাইতুন।
এগুলো মানে কেমনে খায়
ভিজিয়ে রাখে, এরপর এটা খায় আর কি। এটা স্বাভাবিক, এমনি আমরা যেভাবে জলপাই খাই এভাবে খায় ওনারা।
বন্ধুরা? এটা মূলত তরকারির ভেতরে মানে দিয়ে খায়, বা ভাতের সাথে কিংবা তারা যে খাদ্যাভ্যাসগুলো আছে তাদের রুটি এগুলোর সাথে মিলিয়ে তারা এগুলো খায়, নিত্য দিনই খায় এটা। আর এটা কিন্তু শরীরের জন্য অনেক বেশি উপকারী। বিভিন্ন টাইপের এখানে সিরকায় ভেজানো অনেক রকমের আছে। এটা হচ্ছে সাদা জলপাই, মানে যেটার ই নাই, এটা হচ্ছে লাল, বা সিরকায় ভেজানোর কারণে এমন হয়েছে জানি না। তো এরকম সব ধরনেরই আছে। এটা হচ্ছে লেবু, এদিকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লেবু। লেবু এরকম সিরকায় ভেজানোর ফলে এরকম হয়ে গেছে। যদিও আমার দেখতেই একটু কিছুটা খারাপ লাগতেছে, তো তারা এগুলো কেমনে খায় আমি জানি না। তো আর এইদিকে আছে হচ্ছে বিভিন্ন রকমের মশলার দোকান, এখানে সব ধরনের মশলা পাওয়া যায়, দেখতে পাচ্ছেন সবাই মশলা কিনছে এখান থেকে। হলুদ আছে, মরিচ আছে, ধনিয়ার গুঁড়া আছে, জিরার গুঁড়া আছে, সবই আছে মোটামুটি। কিন্তু এখানকার মরিচের যে গুঁড়াটা, সেটা আমার কাছে মনে হয়েছে যে আমাদের দেশের মতো অতটা ভালো না। অতটা ঝাল লাগে ভাই, একদম কেমন জানি লাগে, মানে অতটা ঝাল না। আর মিশরীয়রা মূলত বেশি ঝাল খাওয়া পছন্দও করে না, তারা একটু মোটামুটি খাবার খায়, বেশি ঝাল খায় না, বেশি মশলা ব্যবহার করে না তারা। এ কারণেই হয়তো তাদের অসুখ বিসুখটা একটু কম আমাদের তুলনায়। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে মুরগি আছে, চীনা হাঁস আছে, এরপরে বড় ধরনের হাঁস আছে এবং খরগোশ আছে। এই যে দেখতে পাচ্ছেন খরগোশ, খরগোশও কিন্তু বিক্রি করে এবং মিশরীয়রা প্রচুর খরগোশ খায়। এটা এখানকার মানে খুব জনপ্রিয় একটা খাবার।
على بعضيه.
আরনাব কিলো ক্যাম
على 120.
120। আচ্ছা, খরগোশ হচ্ছে 120 টাকা। দেখা কিলো ক্যাম বালাদি
زيادة البلدي 100 100 125.
125। আর দেশি মুরগি হচ্ছে প্রতি 125 টাকা।
أبيض أبيض 100.
আবিয়াত মেয়া। আর ব্রয়লারটা হচ্ছে 100 টাকা। বাত কিলো ক্যাম
100 140.
140। এবং বন্ধুরা এই যে হাঁস দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 140 টাকা কেজি। শুক্রান। انت اسمه إيه؟
اسمه أحمد.
أحمد. أحمد عامل إيه؟
الحمد لله.
أنا حسن. ماشي. বন্ধুরা আপনাদেরকে আমরা কিন্তু এই যে মুরগি এবং হাঁস মুরগির দাম এগুলো হাঁস মুরগির যে দাম সেটা কিন্তু আমি আপনাদেরকে দেখালাম। তো আমরা এখন যাচ্ছি সামনের দিকে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখন রয়েছি হচ্ছে একটা শাকসবজির দোকানে, মানে একটা শাকসবজির গাড়িতে। اسمه كي يا صديق؟ أحمد. ما اسمه هذا؟
ده فجل فجل.
فيجي. كيلو كام ده؟
والواحدة
واحدة كام؟
الأربعة بخمسة.
خمسة؟
أربعة بخمسة.
4 و5. আমার কাছে মনে হয় যে কিছুটা বেশি। এটা হচ্ছে মূলা, আর এটা হচ্ছে পুদিনা পাতা।
تركي.
এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হচ্ছে পুদিনা পাতা। কেম দা গিনি?
الواحدة بجنيه.
এটা হচ্ছে 1 টাকা, মানে মিশরি 1 টাকা মানে বাংলাদেশে 2.5 টাকা কিংবা 3 টাকার আশেপাশে।
خد اتنين بخمسة.
আর এগুলো হচ্ছে ধনিয়া পাতা। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হচ্ছে ধনিয়া পাতা। তা কেম ওয়াহদা কেম
ده عزم كبيرة.
কবিরা কেম 2.5।
2.5.
বন্ধুরা এটা হচ্ছে 2.5 টাকা করে, বাংলাদেশি টাকায় অল্প কিছু টাকা, মানে কত 10 টাকার আশেপাশে হবে হয়তো। আর বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পালং শাক। এই যে পালং শাক দেখতে পাচ্ছেন, এই যে পালং শাক দেখা যাচ্ছে। এটার নাম হচ্ছে সামানিখ। ওয়াহদা কেম
ده 3 ب10.
আচ্ছা, এটা হচ্ছে 3 টাকা করে, 3টা 10 টাকা বলতেছে, এটা মানে 3 মুঠা 10 টাকা। আর এইদিকেও রয়েছে, এইদিকে দেখতে পাচ্ছেন যে পেঁয়াজের যে গোড়া, এটা পেঁয়াজের গোড়া না ভাই? পেঁয়াজের গোড়া রয়েছে। এটাও মনে হয় যে 10 টাকা বা 5 টাকা এরকম হবে, মানে দাম একদম কম। আর এইদিকেও ধনিয়া পাতার বিভিন্ন রকমেরই রয়েছে। এগুলো সব ধনিয়া পাতা না, বিশেষ করে এই যে বড় যেটা, এটা ধনিয়া পাতা না, এটা অন্য কিছু। ওই যে এটা হচ্ছে ওই রুটির সাথে তারা খায়। মূলত রুটি যদি সারাদিন খাইতে থাকে তাহলে শরীর কড়া হয়ে যায়, সে সময় এইটা খাইলে সবকিছু নর্মাল থাকে সেজন্য। আর এগুলো হচ্ছে ধনিয়া পাতা, এগুলোর দাম ওই একই রকম 3 টাকা 2 টাকা করে। আর এটা হচ্ছে পাতাকপি, ফুলকপি। এই পাতাকপি হচ্ছে 30 টাকা করে, এই যে বড় একটা পাতাকপি 30 টাকা। আর ওই যে ফুলকপি ওগুলো হচ্ছে 20 টাকা করে। মানে বাংলাদেশেও ফুলকপির দাম কম। তো এদিকে যদি একটু দেখি, এদিকে কিন্তু পাতাকপির আরো বেশ ধরন রয়েছে। এগুলো দেখান, এটাও 20 টাকা।
شفت يا يوسف مش عارفه لك حل.
<laughs>
مشغول بالصورة هيا.
আমরা এখন আছি একটি টমেটোর দোকানের সামনে, আর এখানে মোটামুটি ভালোই মানুষের ভিড় আছে, টমেটো কিনতেছে। বিশেষ করে মিশরীয়রা টমেটো খুব বেশি পছন্দ করে এবং টমেটোর দামও অত্যন্ত কম, 12 মাসই টমেটো থাকে। তো 5 টাকা মাত্র, মিশরীয় 5 পাউন্ডে মাত্র টমেটো পাওয়া যাচ্ছে এখানে। রাস্তার এপারে যদি দেখি, এখানে কিন্তু অনেক কিছু একসাথে বিক্রি করতে দেখা যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, এইদিকে ক্যাপসিকাম আছে মাত্র 10 টাকা করে। এইদিকে আছে, এটা একটু ই হয়ে গেছে, মানে পুরাতন হয়ে গেছে। এই দিকের গুলো একটু নতুন আছে, এগুলো 20 টাকা করে আছে, এগুলো 20 টাকা করে। হ্যাঁ, এরপরে পেঁয়াজ আছে 10 টাকা করে। এখানে বিভিন্ন কোয়ালিটির পেঁয়াজ আছে, মূলত বিভিন্ন কোয়ালিটির পেঁয়াজের দামটা বিভিন্ন হয়ে থাকে। এটা হচ্ছে একটু ভালো ধরনের পেঁয়াজ, এই যে দেখতে পাচ্ছেন মিশরীয় পেঁয়াজ, যেটা বাংলাদেশেও যায়। এটা হচ্ছে 22 টাকা করে। ক্যাম 5 এই যে দেখতে পাচ্ছেন ক্যাপসিকাম বড়গুলো, এগুলো হচ্ছে 35 টাকা করে কেজি। আর এই যে এখানে বিভিন্ন ধরনের ক্যাপসিকামগুলো আমার কাছে ভালোই লাগে, একদম মনে হয় প্লাস্টিক প্লাস্টিক মনে হয়, কিন্তু আসলে প্লাস্টিক না, আসলে এগুলো ক্যাপসিকাম। হাতে ধরে বোঝা যায় যে আসলে ক্যাপসিকাম, এবং অনেক সাইজে অনেক বড়। এখানে আছে পেঁয়াজ, এটা হচ্ছে 18 টাকা করে, এটা হচ্ছে 20 টাকা করে, এটা হচ্ছে 14 টাকা করে, এটা হচ্ছে 12.5 টাকা করে। আর এইটা হচ্ছে মিষ্টি আলু, মিশরের মিষ্টি আলুটা এমন, এই যে দেখতে পাচ্ছেন। যদিও বাংলাদেশের মিষ্টি আলুর মতো অতটা স্বাদ লাগে না। এবং ভিতরে দেখতে পাচ্ছেন এই যে লাল, ভিতরে লাল থাকে। এটা হচ্ছে 10 টাকা মিষ্টি আলুর কেজি, মাত্র 10 টাকা। এই যে এটা হচ্ছে শসা, এই হচ্ছে মিশরীয় শসা, এটা বাংলাদেশের শসার মতো দেখতে লাগে না। এটার কেজি হচ্ছে 14 টাকা করে। এটা হচ্ছে শসা, এটা একটু পুরাতন মানে শুকিয়ে গেছে। এদিকে আছে ভালো শসা, এটা হচ্ছে 12 টাকা। এটা মানে দেখতে ভালো লাগতেছে এই শসাটা। আর এদিকে আছে বেগুন, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে বাজিনজান বেগুন। এখানে বেগুনের কয়েকটা ধরন আছে, বেগুনি কালারটা আছে, সাদা আছে, এরপরে হালকা কালার যেটা সাদার ভিতরে বেগুনি এটা আছে। তো সাদার ভিতরে যে বেগুনি, এটার দাম হচ্ছে 12 টাকা, এটার দাম হচ্ছে 12 টাকা, এটার দাম হচ্ছে 15 টাকা। টমাটম কিলো কেন? এই টমেটো 5 টাকা করে। আমরা ওখানেও দেখিয়ে আসছি যে 5 টাকা কেজি, এখানেও কিন্তু 5 টাকা কেজি রয়েছে। এবং এদিকে রয়েছে আরেকটা বেগুনের যে ধরন, সেটা হচ্ছে মানে কুল ক্যাশ, মানে হচ্ছে ওল কচু, যেটা এই যে দেখতে পাচ্ছেন। আর মিশরীয় কচু নিয়ে কোনো রকমের ঝামেলা নাই, মানে এটা একদম আলুর মতো এবং খেতে অত্যন্ত সুস্বাদু। আমরা প্রথম যে সময় কিনছিলাম, মনে করছিলাম যে খাইতে পারবো কিনা বা খাওয়া যাবে কিনা, কিন্তু পরবর্তীতে দেখতেছি যে না, এই কচুটা অনেক অনেক ভালো একটা কচু এবং কোনো রকমের গলা ধরে না, কোনো রকম সমস্যা হয় না। এদিকে দেখতে পাচ্ছেন আপনারা গাজর, এটা আমাদের দেশেও গাজর বলে, এখানেও ওরাও গাজর বলতেছে, আমি জানতাম না।
جزر. جزر.
তো এখানে একটু সাইজগুলো ছোট আছে, এই আশেপাশে ঘুরলে হয়তো বড় সাইজ পাওয়া যাবে। আপনারা মনে করতে পারেন যে মিশরের গাজর কি ছোট নাকি, আসলে মিশরের গাজর বড় গাজরও আছে। তো এটা দেখালাম। আর এই এক ধরনের হচ্ছে এটা হচ্ছে বাজিনজান, মানে বেগুন। এখানে বড় বড় সাইজের বেগুন আছে, অনেক বড় বড় সাইজের বেগুনও কিন্তু এখানে আছে। ওই যে কিছুটা কুমড়ার মতো কিংবা এই সাইজের বেগুনও কিন্তু এখানে আছে, হয়তো বিভিন্ন দোকানে আছে আশেপাশে। তো এটার কেজি হচ্ছে মাত্র 12 টাকা, 12 মিশরীয় পাউন্ডে এরকম বেগুন পাওয়া যাবে।
كله لحم البقرة ولا كله بقر؟
كله لحم بقر. اه، بلدي 300 والسوداني 280.
بكم كيلو؟ 300 بلدي.
بلدي 300، السوداني 280.
السوداني 180. تمام.
বন্ধুরা, এখানে সবগুলো গরুর মাংস, অন্য কোনো পশুর মাংস নাই এখানে। তো এখানে যেটা মিশরি গরুর মাংস সেটার দাম হচ্ছে 300 পাউন্ড, যেটা প্রায় 700 750 টাকার মতো পড়বে, আশেপাশে এমন হবে। আর হচ্ছে আর যেটা সুদানি ওইটার দাম 280 পাউন্ড, এই আর কি। আর অন্য কোনো গরুর মাংস এখানে আপাতত নাই।
আর এদিকে আছে হচ্ছে কুপ্তা, এটা হচ্ছে মিশরের একটা খাবার। এটা মানে হচ্ছে গোস্তগুলোকে ব্যালেন্ট করে এরপরে চামড়ার বিভিন্ন ই আছে বা চর্বির বিভিন্ন ব্যাগ আছে, এগুলোতে ভরে এভাবে বিক্রি করে। এগুলো বিভিন্ন রকম প্রসেস আছে রান্না করার, রান্না করে খায়। এদিকে আছে কলিজা। কিপ্ত কিলো ক্যাম কিপ্ত 300। বন্ধুরা এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গরুর কলিজা। এটার দামও হচ্ছে এখানকার 300 টাকা, যা বাংলাদেশি টাকা হয়তো 700 টাকার বেশি হবে, কম হবে না। ও এদিকে ব্রয়লারের দুইটার একটা আছে সাদা, একটা আছে লাল, দুইটার দামই 5.5 টাকা করে। আর এখানে দেশি ডিম আছে, দেশি ডিমের দামও কিন্তু একই। এদিকে যে তরমুজগুলো রয়েছে এগুলোর কেজি হচ্ছে 10 টাকা করে, মানে 10 ইজিপশিয়ান পাউন্ড করে এখানে বিক্রি করে। বন্ধুরা, আর এখানকার যে পরিবেশটা সেটা আসলেই অসাধারণ সুন্দর লাগছে, কারণ উপরে কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা বাগান বিলাস রয়েছে এবং সেই যে লাল ফুল ফুটেছে তার নিচে দোকানটা একদম খুব আয়েশি ভঙ্গিতে এখানে বসে আছে। অসাধারণ লাগছে, যেটা বলে বোঝাবার মতো না। আমার কাছে এমনি বাগান বিলাস খুবই প্রিয়, কারণ এটা অনেক দিন ধরে ফুটে থাকে এবং অনেক সুন্দর লাগে দেখতে।
বাঙ্গাটা ইয়া করে উঠেন না।